আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন সবাই। আমি চলে আসলাম Meher Jaan। সবাই আমার লাইভ জয়েন হয়ে যান। আমাদের ভিডিওটা দেখতে হলে, লাইভ ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে এখনই জয়েন হয়ে যান সবাই। আর দেখি আজকে আমার এই লাইভের সাথে কয়জন জয়েন হতে পারে। সবার সাথে আজকে কথা হবে, আড্ডা হবে। অনেকদিন পর চলে আসলাম, শরীরটা ভালো ছিল না তাই আসতে পারি নাই। আপনারা যদি আমাকে একটু প্লিজ সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে আমার কিন্তু ভিডিও বানাতে উৎসাহ লাগে, ভালো লাগে। আর আমার ভিডিও যদি কেউ না দেখে তখন কিন্তু ভিডিও বানানোর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আর অনেক বড় আশা নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলে আসা আমার। তো আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু হলেও ভালোবাসা দিবেন। তো সবাই ভিডিওতে চলে আসেন, লাইভে সবাই জয়েন হয়ে যান। যারা যারা সরি, যাদের সামনে আমার লাইভটা সরাসরি যাচ্ছে সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। সবার সাথে এখন কথা হবে, আড্ডা হবে, ভালোবাসা হবে। অনেক মানুষে দেখি ভাই অল্প কয়েকদিন ধরে আসে কি ভাইরাল হয়ে যায় ডাবলু করে, কিভাবে হয় আল্লাহ পাকে জানে, যায় না। পরিশ্রম দেয় তারা, হয়তো আমি ওরকম পরিশ্রম দিতে পারি না, তাই সবার ভালোবাসা অর্জন করতে পারছি না, এটাই হবে। তো সবাই আশা করি দয়া করে সবাই জয়েন হয়ে যান, যারা যারা আমার সাথে কথা বলতে চান।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, দয়া করে সবাই সবাই প্লিজ দয়া করে লাইক কমেন্ট করেন। অনেক মানুষেরা অল্প কয়দিন ধরেও দেখি ইউটিউব চ্যানেল আইসে ইনশাল্লাহ অনেকটাই সাপোর্ট পায়, ভাইরাল হয়ে যায়, ভালোবাসা পায় সবার। কিন্তু হয়তো বা তারা অনেক অনেক ভালোবাসা দেয়, তো আমি হয়তো পারছি না, নাহলে আমার কেন মানুষের সাপোর্ট করে ভালোবাসা দেয় না কেন? আর এতদিন আসি নাই ভিডিও করতে, নিজের কাছেই খারাপ লাগে, চেহারা দিয়ে স্পট পরে যে অবস্থা। আসছে ছোটটা, এখন ম্যাও ম্যাও বলতেছে। ধরে না মা, ধরে না, ধরে না, ধরলে কিন্তু মার দিব। জাফিয়া, এই যে আম্মু কথা বলছি, দেখো তো কি বলতেছি, দেখো আম্মু কথা বলতেছি। মার দিব। এই বাচ্চাদের জন্য আসতে পারি না, বাচ্চারা অতিরিক্ত ডিস্টার্ব করে। জাফিয়া, আমাদের ভিডিওতে একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করলে কি আমরা একটু ভরসা পাই, একটু ভালোবাসা দিলে, একটু দিলে আমরা অনেকটাই মানে নিজের ভিডিও করতে উৎসাহ লাগে যে না সবাই তো আমাদেরকে সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে। জাফিয়া চাপো।
বাচ্চারা তো বেশি দুষ্টামি করে। তুমি কি বলবে বলো? হাই, ভালো আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছো? Tata. Uma, bye bye, tata. ভালো আছো? জিগো ভালো আছো মামা? আমি মাম্মা ভালো আছো? ভালো আছো বলো। কি বলো, তোমার কথা তো বাসা কেউ বুঝবে না। ভালো আছো? হাই আন্টি, ও আন্টি কথা বলতে পারে না এখনো, আর বাসা কেউ বুঝবে না। যে ভাষা কথা বলে কেউ বোঝার, আমি নিজেই বুঝতে পারি না। এখন যেরকম দেখা যায় আমার স্বামীকে আরেকটা বিয়ে করাইতে হবে, পরে তারপরে দুইজনে মিলে ভিডিও করে ভাইরাল করে তারপর ছোট তাড়িয়ে দিব, তারপর স্বামীকে নিয়ে সংসার করবো, তাহলে ভাইরাল হতে পারবো। ভাই ওরকম ভাইরাল আমি কখন হতে পারবো না, কারণ আমার স্বামীর আমি প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। এই ভালোবাসার বাক বিনিময় যত টাকার বিনিময় হোক না কেন কখনো বাক দেওয়া যাবে না। টাকা পয়সারও দরকার নেই, স্বামীকে ভাগ দেওয়ার প্রয়োজন নেই। ভাইরাল আস্তে আস্তে হই, আস্তে আস্তে ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে, ভালোবাসবে। আপনারা একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিলে ইনশাল্লাহ সামনের দিকে আগাতে পারবো। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করলেন, সাবস্ক্রাইব করে দিন। সবাই বেশি বেশি করে একটু লাইক কমেন্ট করেন। জাফিয়া ধরে না, মা মা বলছি না তোমাকে। কি রে ভাই, কিছু তো বুঝতেছি না।
একটা জিনিস মাথায় খেলে না। ভাইরে ভাই, এসব নতুন আসছি তো অতটা বুঝি না, বুঝছেন? নতুন হলে যা হয় তাই। কি করছো তুমি আল্লাহ?